একটু আগে রুল কমিউনিজমই আমাদের ডাকসিলে ইলেকশনের বর্ণনা দিলেন আপনারা এখনো দেখছেন শেখ হাসিনা যে অনৈক্য রাজনীতি যে দুর্নীতি রাজনীতি যে প্রতিহিংসার রাজনীতি যে নানা রকম চুরি চামারের রাজনীতি প্রতিষ্ঠা করে বাংলাদেশের সমাজে আজকে মূল্যবোধটা সম্পূর্ণভাবে ধ্বংস করে গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছেন তার ভুগ কিন্তু আমরা এখনো ভুগছি আমরা এখনো দেখছি আমাদের যে রাজনীতি নির্বাচন আগামের সামনে যে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ একটি সত্যি সুন্দর একটা রাজনীতি পাবেন একটি সরকার পাবেন যার মধ্য দিয়ে এই মানুষের আশা আকাঙ্ক্ষা বিশেষ করে শহীদ জিয়া বেগম জিয়া এবং তারই উত্তরাধিকার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কষ্ট করেছেন আজ পর্যন্ত যারা কষ্ট করে চলেছেন শহীদ হয়েছেন দেশের জর্জরিত হয়ে অসুস্থ হয়ে এখনো করে চলেছেন। আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি এখনো কিভাবে দূর থেকে মৃত্যুর মুখে পতিত হয়েও তিনি এখন দূর থেকে বাংলাদেশের ধানের শীর্ষ বিয়ন্ত্রে সংগঠিত করে জনগণের পাশে থেকে এত পরে একটা আন্দোলনের নেতৃত্ব দিয়ে আমরা শেখ হাসিনা শেখ হাসিনা সরকারকে পালাতে বাধ্য করেছি আমরা পালাতে বাধ্য করেছি কিন্তু আমাদের সামনে এখনো অনেক সরযন্ত্র এ সরযন্ত্রের কথা এক কথায় বলা যায় না আপনারা অনেকেই জানেন এখানে অনেক মূলবীন আছেন যারা শহীদ দের সময় ছিলেন এখানে অনেকে আছেন তার পরবর্তী আমি নিজে এই মিরপুরে কতবার এসেছি কতবার কাজ করেছি আমরা জানি আমরা এবং আমরা সত্যিকার অর্থে এমন একটা মানুষ রাজনীতি চাই যেখানে গণতন্ত্র থাকবো কথা বলার অধিকার থাকবে আজকে আমি তাই বলবো এখানে অনেক যুবক ছাত্র অনেকেই আছেন মহিলা আপনাদেরকে মনে রাখতে হবে এ দেশ আমাদের যে দেশের জন্য আমাদের যে শহীদ জিয়া থেকে শুরু করে যারা দেশে আদর্শ রেখে গেছেন তাদেরকে কথা স্মরণ করে আজকে ধানের শীর্ষের জন্য আমাদেরকে এখনো লড়াই করতে হবে আজকে বিভিন্নভাবে বিভিন্ন কৌশলের মধ্যে বিভিন্ন মিথ্যা প্রচারণের মাধ্যমে আজকে বিএনপিকে কে হেরো করার চেষ্টা করা হচ্ছে সেটাকে অতিক্রম করে বিশেষ করে আমাদের যে তরুণ সমাজ যুব সমাজ ছাত্র সমাজ তারা লড়াই করবে এবং আমার মহিলা বোন যারা আছেন তারাও কিন্তু এদেশের অর্ধেক শক্তি তারাও লড়াই করবেন যেভাবে আমরা সবাই লড়াই করছি নির্বাচনকে সত্যি কীভাবে যেন সত্যিকার অর্থে একটি সুন্দর ফ্রুটফল সফল নির্বাচনের ভূমিকা রাখতে পারি এবং আমাদের যে কাজী আসাদ যিনি অতি কষ্ট করে তার ছেলে চলে গেছেন সেই তার যে শ্রদ্ধা তার প্রতি পদ্ধতি সুন্দর সেই সরটা তখনই সফল হবে যদি আমরা সত্যিকার অর্থে কাজী আসাদের পথ অনুসরণ করে আগামী দিনে পথ চলতে পারি তাই আমি এখানে সবাইকে আহ্বান জানাব আপনারা ঐক্যবদ্ধ হন আপনারা কোনো কিছু পরোয়া না করে আমাদের কাজী আসা আমাদের সোভিয়া আমাদের বেগম কালে কাজীয়া যিনি এখনো নഴ്ছেন আমাদের তারের দিয়া কত শরণ করে আপনারা আমাদের যে গণ অনুষ্ঠানে বিশেষ করে এই দীর্ঘ সতেরো বছর আন্দোলনে অনেক অনেক ছাত্র জীব ভাইরা আমার জীবন নিয়েছে। এবং এই চব্বিশের যে গণ অভ্যুত্থান সেই গণ অভ্যুত্থানে তারা শহীদ হয়েছে সেই রক্তের কথা মনে করে তাদের ঋণ শোধ করার জন্য আসুন আমরা আজকে সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশের জন্য কাজ করি আপনাদের সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ এবং মোনাজাত পরিচালনা করেন বাংলাদেশ জাতীয়